বাড়ির ভিতরে এত সুন্দর ডিম চিতই পিঠা তৈরি করা যায় তা আগে জানতাম না। এই দেখুন আমি তৈরি করেছি, কি সুন্দর। এই দেখেন পিছনের দিকেও কত, এই দেখুন পিছনের দিকেও কত সুন্দর হয়েছে, ফুটো ফুটো হয়েছে। এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে।
খাও।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাটির চুলোয় মাটির হাঁড়িতে ডিম চিতই, কোয়েলের ডিম দিয়ে ডিম চিতই করব। চলেন আমি ডিম চিতই বানাই, আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন। চলেন, সেই মাটির হাঁড়ি, এই হাঁড়িতে আমি ডিম চিতই করব। এবারে ডিম চিতইটা বানানোর জন্য আমি গোলাটা গুলে নেব। এই যে আমি চালের গুঁড়ো করে নিছি। এবারে ডিম চিতইটা করার জন্য আমি গুঁড়োটা প্রথমে নিয়ে নেব। এই যে আমি পরিমাণ মতো আমি পরিমাণ মতো গুঁড়োটা, চালের গুঁড়োটা নিয়ে নিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি গুঁড়োটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
জল নিয়ে দিয়ে দা।
এবার আমি আগের থেকে জলটা গরম করে রাখিলাম, উষ্ণ গরম জল, সেই গরম জলটা দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে গোলাটা গুলে নিতে হবে। এই গোলাটা গরম জল দিয়ে গুলতে হবে। গরম জল দিয়ে গুললে পিঠে গোটা ভালো মোলান হবে এবং খাতিও ভালো হবে। গোলাটা বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম করে গোলাটা গুলে নিতে হবে। এই দেখুন গোলাটা কি সুন্দর। এই যে আমার গোলাটা গোলা হয়ে গেছে। এবার আমি ডিম চিতই করার জন্য যে ডিমটা লাগবে, আমি সেই ডিম দুটো একটা পাত্রে গুলে নেব। এই বাটির ভিতরে আমি দুটো কোয়েলের ডিম ভেঙে দেবো। অনেকে তো মুরগির ডিম, হাঁসের ডিম দিয়ে ডিম চিতই করে খাইছেন, কোয়েলের ডিম দিয়ে তো কেউ খাননি। আমি এটা বানাই, বাড়িতে বানাই, অবশ্যই খাবেন। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ডিম দুটো আমি ভালো করে ফেটাই নেবো। এই যে আমার ডিম দুটো ফেটানো হয়ে গেছে। এবার আমি পিঠে তৈরি করার জন্য গোলাটা দিয়ে দেবো বাড়ির ভিতরে। এই যে আগের থেকে আমি খোলাটা গরম করতে দিলাম, এবারে আমি গোলাটা দিয়ে দেবো।
দেখেন তোমার কি
এবার আমি যে দুটো ডিম গুলে রাখলাম, এই ডিম দুটো এবার এর ভিতরে দিয়ে দেবো। বেশ ঢাকনা দিয়ে রেখে দেবো।
দুটো না।
গ্রাম্য বাংলার পিঠে, ঐতিহ্যবাহী পিঠে চিতই পিঠা, সেটা হাঁড়িতে বা হাঁড়িতেও কেউ তৈরি করে, কেউ খোলা মুচিতে তৈরি করে। তাই এটি খুবই খাতেও খুব সুস্বাদু, এটি খুবই ভালো পিঠা একটা। তা আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে সবাই তৈরি করে পিঠাটা খাবেন। আমি ডাকনাটা এবার আমি ডাকনাটা উঠাই দেখবো যে আমার পিঠাটা হয়েছে কিনা। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে পিঠে। এবার আমি পিঠাটা উঠাই নেব। এই দেখুন কি সুন্দর ডিম চিতই। এই দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো ডিম চিতই পিঠে। তো এরকম করে বাকি পিঠেগুলো তৈরি করে নেব। এই যে আমি প্রথমে গোলাটা দিয়ে দেবো, এবার এই যে গুলে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার আমি এটা ডাকনা দিয়ে ঢেকে দেবো।
এই এই ফলটা তুলেছ
এবার ডাকনাটা খুলে দেখি পিঠেটা কেমন হয়েছে।
ফলটা
দেখুন কি সুন্দর হয়েছে আমার পিঠেটা,
থুয়ে দাও, থুয়ে দাও, থুয়ে দাও।
এই কি সুন্দর ফুলকো ফুলকো ডিম চিতই।
এটা দাড়ি ফেলা।
এই যে এই দেখুন সবগুলো ডিম চিতই আমার বানানো হয়ে গেছে। হাঁড়ির ভিতরে এত সুন্দর ডিম চিতই পিঠে তৈরি করা যায় তা আগে জানতাম না। এই দেখুন আমি তৈরি করেছি কি সুন্দর। এই দেখেন পিছনের দিকে, দেখুন পিছনের দিকে কত সুন্দর হয়েছে, ফুটো ফুটো হয়েছে। এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে পিঠাটা, খাতে খুব স্বাদ হয়েছে। আমার ভিডিওটা দেখবেন, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।